গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার পাঁচপীর বাজার কুড়িগ্রামের চিলমারী উপজেলা সদর সড়কে তিস্তা নদীর ওপর নির্মিত চোদ্দশো নব্বই মিটার দীর্ঘ মওলানা ভাসানী সেতু আজ বুধবার বিশ আগস্ট উদ্বোধন করা হবে। গাইবান্ধা এলজিইডি সূত্র জানায়, বুধবার বেলা সাড়ে এগারোটায় অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সুন্দরগঞ্জ তথা গাইবান্ধাবাসী দীর্ঘদিনের স্বপ্নের এই সেতুটি উদ্বোধন করবেন।
ব্রিজটি উদ্বোধন করার জন্য সদয় সম্মতি জ্ঞাপন করেছেন আমাদের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। উদ্বোধন করে বিকালবেলা আশা করি সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হবে।
বিশেষ অতিথি হিসেবে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন তথ্য উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। গাইবান্ধা এলজিইডি নির্বাহী প্রকৌশলী উজ্জ্বল চৌধুরী এসব তথ্যের সত্যতা নিশ্চিত করে বলেন, উদ্বোধনের পর স্থানীয় হরিপুর চৌরাস্তার মোড়ে সুশীল সমাজ, স্থানীয় জনগণ, সাংবাদিক ও সরকারি কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করবেন উপদেষ্টারা। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, বাংলাদেশ সরকার, G O B, Saudi Fund for Development S F D এবং ওপেক ফান্ড ফর ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্টের ওফিড অর্থায়নে সেতুটি নির্মাণে মোট ব্যয় হয়েছে নয়শো পঁচিশ কোটি টাকা। চোদ্দশো নব্বই মিটার দৈর্ঘ্য এবং নয় দশমিক ছয় শূন্য মিটার প্রস্থের সেতুটির লেন সংখ্যা দুইটি এবং মোট স্প্যান সংখ্যা একত্রিশটি। এটি একটি প্রি স্ট্রেসড কংক্রিট গার্ডার সেতু।
আমরা নৌকা করে আগে আসছিলাম, এখন bridge হওয়ার ফলে আমরা যাতায়াতের একটু সুবিধা হবে।
ব্রিজটা হয়ে গেছে, ব্রিজটা ছাড়লে এই এলাকার মানুষটা কিন্তু স্বস্তি পায়।
দিন যা দিনেই আবার ফেরত আসতে পারবো আমরা অফিস করে, এই জন্য আমরা খুব আনন্দিত।
এলাকাবাসীর দাবি, এই ব্রিজটা যেন এই এলাকার কৃতি সন্তান শরীয়তুল্লাহ মাস্টার স্যারের নামেই হয়। উনি ছোটোবেলা থেকে অনেক কষ্ট করে ব্রিজটা নিয়ে অনেক কাজ করেছে।
সেতুটির মাধ্যমে গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার সঙ্গে কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলার যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের ফলে স্বল্প সময় ও খরচে শিল্প ও কৃষিজাত পণ্য উৎপাদন এবং ছোট ও মাঝারি কলকারখানা প্রতিষ্ঠার সুযোগ সৃষ্টি হবে। এছাড়া নদীর উভয় তীরের সংযোগ সহ উন্নত রোড নেটওয়ার্ক প্রতিষ্ঠার ফলে ওই অঞ্চলের শিক্ষা ব্যবস্থার উন্নয়ন ও প্রসার ঘটবে। এলাকায় দরিদ্র জনগোষ্ঠীর জন্য স্বল্প ও দীর্ঘমেয়াদে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে এবং স্থানীয় আর্থসামাজিক অবস্থা উন্নয়ন সহ জাতীয় অর্থনৈতিক প্রবৃদ্ধিতে অবদান রাখবে।
এছাড়া পর্যটনের সুযোগ সৃষ্টিসহ একটি নতুন পরিবহন করিডোর গড়ে ওঠায় রাজধানী ঢাকাসহ দক্ষিণাঞ্চলের অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানের সঙ্গে ভুরুঙ্গামারী স্থলবন্দর সহ কুড়িগ্রাম জেলার যোগাযোগের দূরত্ব চল্লিশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত হ্রাস পাবে। মওলানা ভাসানী সেতু উদ্বোধনকে কেন্দ্র করে গাইবান্ধা ও কুড়িগ্রামের দুই অঞ্চলেরই মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে। এলজিইডি সূত্রে আরও জানায়, সেতুটির উদ্বোধনের পরপরই যানবাহন ও জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়ার কথা রয়েছে।